বলেন বলেন।
তার মা আপনারা তো জানেন, একটা একটা ছেলে আছে বাবু নামের, ওই ছেলেটা হচ্ছে বাসায় গিয়ে মাঝে মধ্যেই থাকে। ওই ছেলেটাকে নিয়ে হচ্ছে ডিভোর্স দেওয়া হয়েছে। আর ইকরার আমি একটা চোরা লুক দেখছি ওই ছেলের ক্যামেরার দিকে, ওই ভিডিও ফুটেজটা আমার কাছে আছে। এইভাবে মানে কেমন যেন একটা চোরা লুক দিয়ে ওই ছেলের সাথে একটা মানে একটা অন্যরকম মনোভাব করছে, অঙ্গভঙ্গি।
এটা ক্যামেরায় না,
সো আমরা ককইলে কলকাতা বুঝি, আমরা অ্যাক্টর, আমি আমি অ্যাক্টর, আমি আজকে দশ বারো বছর ধরে মিডিয়ার সাথে রিলেটেড জড়িত আছি। সো আমি হয়তোবা এখন অসুস্থ, কিন্তু আমি একটা সময় সুস্থ ছিলাম। অনেক গায়ের বল দিয়ে কাজ করে গেছি মিডিয়াতে, অনেক মিলিয়ন মিলিয়ন হিউজ পরিমাণ ভিউ এনেছি আমি মিডিয়ায়। সো আমাদেরকে ইঙ্গিত বুঝাইতে হবে না, মাও যেমন মেয়েও তেমন। তো আমার জীবনটা নিয়ে তারা পুতুল খেলা খেলছে এই কারণে ভাইরাল হওয়ার জন্য।
আ আরেকটা কথা বলেছিলেন যে অ্যা ইকরা আপনাকে ভালোবেসে বিয়ে করেছে। আমি তাকে খুব ভালোবাসি। তাহলে কি আ এখন বলছেন আপনি প্রতারণা।
হ্যাঁ আমি তো
এই দুটার মাঝে তফাৎ হয়ে গেল না?
ভাই, আমি তো ভালোবাসি এখনো তারে, আমি তো ভালোবাসি, আমার তো ডিভোর্স দিয়েছে।
সেও আপনাকে খুব ভালোবাসে এই কথা বলছিলেন।
হ্যাঁ
ক্যামেরায় জুনিয়র
সেও খুব আপনাকে খুব ভালোবাসে। ইকরাও খুব।
আপনাদের ক্যামেরার সামনেই তো বলছে যে তিন দিন আগে বলছে যে আমি সাকিবকে ছেড়ে জীবনও যাব না, তাহলে তিন দিন পরে আবার আম্মুর কাছে গিয়ে কিভাবে খারাপ বললো আমাকে? আমি তো তাকে খারাপ বলি নাই কখনো, বলছি তার বিরুদ্ধে কখনো বলছি যে সে খারাপ? কিন্তু আমাকে তো বলছে খারাপ, আমি বাবা হইতে পারবো না, এটা পারবো না, ওইটা পারবো না, মানে অনেক এমন এমন কথা বলছে আমি যেন ঘরের মধ্যে গলায় দড়িতে মরে যাই, মানে আমাকে মানহানি করছে যথেষ্ট পরিমাণ।
সাকিব, আহ, অভিযোগ হয়েছে আপনার নামে আরো একটি, সেটা হচ্ছে যে তার মা বলেছে মিডিয়াতে যে আপনি নাকি তার এলাকায় নিয়ে তাকে তুলে নিয়ে আসা দিয়েছেন, তখন ছেলেরা নাকি ধরে আপনাকে অনেক মারধর করা দিয়েছিল, কিন্তু তার মা নাকি আপনাকে বাঁচিয়েছে তার এলাকাতে।
কোথায়? তার এলাকায়।
হ্যাঁ, এই কথাটা বলবো।
কবে?
আপনি আহ, ইকরার সাথে যখন রিলেশন ছিল, আপনি নাকি তাকে আহ, ভুলিয়ে ভালিয়ে পটিয়ে তাকে নিয়ে আসা যাওয়া একবার ধরা খেয়েছেন, তখন এলাকার মানুষ নাকি আপনাকে ধরেছে।
সিসিটিভির ফুটেজ দেখান। সে আমাকে হচ্ছে আমাদের বিয়ের পরে বলছে মেনে নিব, মেনে নিব বলে তার বাসায় নিয়ে আটকে হচ্ছে সে র্যাপ বানায় বলছে যে র্যাপ, তখন র্যাপ বইলে আমার হচ্ছে বুকের মধ্যে না হলেও পাঁচ থেকে ছয় সাতটা লাথি দেওয়া হয়েছে। আমি তো তখনই হচ্ছে এইখানে হচ্ছে আপনার লিভার মিভার ড্যামেজ হয়ে মারা যেতে পারতাম। আমি ভাই অনেক কথা বলি নাই মিডিয়াতে, আমি আজকে কেন বললাম জানেন? কারণ হচ্ছে আমার আমি আমি আর পারতেছি না, আমার চেহারা দেখলে বুঝতে পারতেছেন যে আমি এখনো কিন্তু অসুস্থ হয়ে রয়েছি। কেন? আমি ডিপ্রেশনে আছি অনেক। কেন? যার জন্য আমার জীবন যৌবন সব কিছু হারাইছি, যার জন্য আমার সব কিছু লস হয়েছে, সেই মানুষটা তিন দিনেই একটা মানুষকে খারাপ বানায় ফেললো। ছয় মাস, এক বছর, দুই বছর লাগে একটা স্বামীকে চিনতে। সংসার কি তিন দিনে চেনা যায় ভাইয়া? আপনি তো সিনিয়র, তিন দিনে কি ভাবি আপনাকে জাজ করতে পারবে?
না, না।
আমাকে জাজ করতে হলে না ন্যূনতম তার ছয় মাসের অভিজ্ঞতা দরকার ছিল, যে ছয় মাস আমার সাথে সংসার করবে, তারপর হচ্ছে বলবে আমি কেমন।
হ্যাঁ, একটু সামনে আসেন। সাকিব, আপনি যখন অসুস্থ হয়েছেন হসপিটালে নাকি আপনি দেখার জন্য বারবার আহ, ইকরাকে মেসেজ দিয়েছেন, সে দেখতে গিয়েছে এবং আহ, আপনাকে নাকি তার ফ্যামিলি থেকে সাহায্য করেছে। আসলে এটা কতটুকু সত্য?
কখনো এটা করেনি, এটা ভুল। যদি সাহায্যের কথা বলেন ভুল, বুকে হাত দিয়ে বলতে পারবে না তারা।
তার মা বলেছে।
কারণ আমি তো মেডিকেলেই ছিলাম, আমার ছোট ভাই আছে, ও এদিকে আসো তো ভাইয়া। মানে ইকরাদের কাছ থেকে বা শিখাদের কাছ থেকে কি কোনো ই আসছে এরকম যেটা বললো ভাইয়া?
ভাই বসেন, আপনি বসেন, আপনি বসেন, ও বসা লাগবে না।
হ্যাঁ,
না না, বলুন, সমস্যা নাই।
না না
এটা আমি ছোট ভাইয়ের কাছ থেকে, আপনি তো একটু আমরা ছোট ভাইয়ের কাছে যাব, তাই একটু কাট। ওকে, ডান। আপনি তো হসপিটালে ছিলেন, আসলে শিখা মানে ইকরার মা অভিযোগ করেছে যে আপনার ভাই ভাই নাকি বারবার আপনিই ফোন দিয়েছিলেন নাকি তার মাকে যে সাকিব ভাই মরার আগে একবার দেখতে চায়, আপনারা একটু প্লিজ হসপিটালে আসুন একবার দেখবে। তখন নাকি তারা গিয়েছিল এবং সে নাকি আপনাদেরকে অনেক হেল্প করেছে টাকা দিয়ে।
না না তারা হচ্ছে আসছিল আসছিল তারপরে দেখছে, দেখার পরে আপনি কোনো সাহায্য করে নাই, মানে হুদাই এগুলা মিথ্যা কথা বলতেছে।
তার মানে তার মা কি এটা মিথ্যে কথা বলছে?
হ্যাঁ।
সে তো অক্ষর অক্ষরে মিথ্যা কথা বলে, হিউজ পরিমাণ মিথ্যা কথা বলে।
আর
আপনার শ্বশুর আছে? ইকরার বাবা কোথায়?
আমি দেখি নাই তাকে জীবন, আমি যাকে দেখি নাই তাকে নিয়ে ওই ভদ্রলোককে নিয়ে কেন কথা বলবো বলেন? মানে সে
আপনার একটা এর আগে যে কথাটা বললেন যে ইকরার মা যেমন মা তেমন ছেলে মেয়ে,
তার চরিত্রের কারণে হচ্ছে ইকরা, ইকরার, ইকরার বাবা, ইকরার বাবা, ইকরার মার চরিত্রের কারণে তার অনেকগুলো হচ্ছে বয়ফ্রেন্ড আছে, অনেকগুলো বয়ফ্রেন্ড আছে।
ক্যামেরায় এই
এই কারণে হচ্ছে আমার যে শ্বশুর ছিলেন সে থাকেন না। আমি যতটুকু জানি ইকরা নিজেই বলছে যে আমার বাবা আমার আম্মুর অত্যাচারিত এটা সহ্য না করতে না পেরা আমার বাবা ওই আম্মুর সাথে থাকে, এর কাছে আসে না, খরচ
এই আবার দাঁড়াও।
তার মানে আপনার শ্বশুর আবার বিয়ে করছে।
দেয়।
কয়টা বিয়ে করছে?
ওইটা, ওইটা ওনার বড় বউ। ইকরার আম্মু হচ্ছে ছোট।
আচ্ছা, ইকরার বাবা নাকি বিদেশে থাকে?
ইকরার আম্মু হচ্ছে ইকবাল সাহেবকে ফিটিং দিয়ে হচ্ছে বিয়ে করছে, কারণ তার সংসার আছে। তার সংসার থাকা সত্ত্বে সে জেনে শুনে ইকরার আব্বুর কাছে হচ্ছে বিয়ে বসছে। তো সে নিজেই তার নিজেরই চরিত্রের ঠিক নাই, আর আমি একজন অসুস্থ ব্যক্তি, আমাকে আমার চরিত্র নিয়ে টান দিয়েছে এবং হচ্ছে আমাকে অনেক মানে আমাকে মেরে ফেলার জন্য যে যা কিছু করছে, আমি যদি মরে যাই, কারণ আমার আমি তো এখন ইনজেকশন নেই, কারণ আমি যে কখন কিডনি মিডনি ড্যামেজ হয়ে মরে যেতে পারি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, আমার ছোট ভাই জানে। একটু বলো তো ভাইয়া।
প্রতিদিন হচ্ছে ইনজেকশন নেওয়া লাগে, ডাক্তারে বলছে যে এই ইনজেকশন নাকি অনেক ক্ষতি, তারপরও অনেক ব্যথা হয় তো এর জন্য নিতে হয়।
আপনার কাছে আমরা একটু জানতে চাচ্ছি আসলে এই ইকরার বিষয়টা, যে ওর মা বারবার বলছে যে ইকরাকে নিচে ঘুম করাইতো, ইকরাকে ফ্লোরে তার।